Hello family, welcome to my live. আমি সুপ্রিয়া চলে এসেছি লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে, কথা বলতে ফেস টু ফেস। তো দাদা ভাই, দিদি ভাই, welcome welcome to my live. তোমরা যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু লাইভটা জয়েন করবে। আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো শুভ দুপুর সবাইকে। তো তোমরা আমার ভিডিও দেখছো তো? আচ্ছা, যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু লাইভটা জয়েন করবে। তোমরা যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু লাইভটা জয়েন করবে, চট জলদি লাইভটা জয়েন করবে, একটু ঝটপট ঝটপট। আচ্ছা, আমি কি অ্যানাউন্স করবো? Hello check, hello hello hello. তোমরা যারা যারা অনলাইনে আছো প্লিজ সুপ্রিয়া তোমাদেরকে ডাকছে, একটু ঝটপট সুপ্রিয়ার ইউটিউব চ্যানেলে মানে ইউটিউব লাইভে একটু জয়েন করো, ঝটপট ঝটপট ইউটিউব লাইভে একটু জয়েন করো। তো যাই হোক, সরি মজা করছিলাম, তোমরা কেউ কিছু মনে করো না। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো প্লিজ একটু কমেন্ট করো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু জানিও, ঠিক আছে? তাহলে কি বলতো, ভিডিও করতে একটু ভালো লাগবে। আর তোমাদের কি দুপুরের লাঞ্চ হয়েছে এখনো না হয়নি? এখনো তো না হওয়ারই কথা, সবে বাজে তোমার দেড়টা, সবে দেড়টা বাজে, এখনো তো অনেকেই লাঞ্চ করে না, আবার অনেকে লাঞ্চ করেও নেয়। তো আমি লাঞ্চ করব দুটোর পরে। আচ্ছা, তোমাকে তোমাদের আমাকে কেমন লাগে, আর তোমাদের আমাকে বা আমার ভিডিওগুলো কেমন লাগে একটু অবশ্যই জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটু অবশ্যই জানাবে। দেখতে দেখতে তো ঠান্ডা পড়েই গেছে। আমাদের এখানে, আমাদের হাওড়াতে তো ভালোই ঠান্ডা পড়েছে, গ্রামের দিকে তো আরো বেশি ঠান্ডা পড়েছে। মানে গ্রামের দিকে তো যাওয়াই যায় না, শুধু শুধু মানে পাতলা জামা কাপড় পরে যাওয়া যায় না, মোটা কাপড় জামা পরতে হয়। মানে গ্রামের দিকে কি বলতো, মানে আমাদের এইদিকে হাবড়ার দিকে তো গায়ে গায়ে বাড়ি ঘর, অ্যাকচুয়ালি অতটা হাওয়া লাগে না। আর যাদের গ্রামের দিকে বাড়ি তাদের কি বলতো, ফাঁকা তো পুরো মাঠ ফাঁকা, পুরো মানে আহ অনেকটা ফাঁকা ফাঁকা ঘর হয়, ওই জন্য মানে হাওয়াটা বেশি লাগে। আর যেই কারণে তোমার উম ঠান্ডাটা বেশি।
আচ্ছা, তোমরা যারা যারা অনলাইনে আছো, ইউটিউব সদস্যদের বলছি, দাদা ভাই দিদি ভাই, তোমরা যারা যারা অনলাইনে, দাদা ভাই দিদি ভাই তোমাদের সবাইকে বলছি, যারা যারা অনলাইনে আছো প্লিজ আমার ইউটিউব লাইভটা একটু জয়েন করো। আর আমার পরিবার থেকে তোমরা সবাই একটু ঘুরে এসো। আর প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিও, একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা। আসলে টং টং করে আওয়াজ পেলে আমাদের পাশেই মা কালীর মন্দির আছে, তো ওখানে পুজো হচ্ছে, ব্রাহ্মণ পুজো করছে, ওই জন্যই ঘন্টা বাজাচ্ছে। অনেকক্ষণ আগেই লাইভে বসতাম, অ্যাকচুয়ালি ঠাকুরমশাই পুজো করছিল করে মানে লাইভে বসতে পারিনি। মানে কি বলতো, আওয়াজটা হলে তো মানে ঘন্টার আওয়াজ, উম কাশির আওয়াজ, এগুলো মানে উম আসলে আর কি লাইভে হয় না, অ্যালাউ নেই। তো যেই কারণে আমি মানে এতক্ষণ লাইভে আসিনি। আর ঠান্ডা পড়ে গেছে, সবাই একটু সাবধানে থাকবে, কারো ঠান্ডা না লেগে যায় সেটা দেখবে। আর আমিও তো সাবধানেই আছি। অ্যাকচুয়ালি আমার মেয়ের একটু মাঝে মধ্যে ঠান্ডা লেগে যায়, একটু শরীরটা খারাপ হয়ে যায়, মানে বাচ্চা তো যতটা মানে কন্ট্রোলে রাখা যায়, যতটা গায়াডি রাখা যায়। এখন তো হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, মানে খুবই সাবধানে খুবই আগলে রাখতে হয়। জানোই তো তোমরা যাদের বাড়িতে বাচ্চা আছে তোমরা অবশ্যই জানবে। আর আমি যে রোজ যে একটু লাইভ করবো সেই সময়টুকু আমি পাই না, কারণ বাচ্চা সামলে আমি করে উঠতে পারি না। যাই হোক, তোমরা লাইভে না দেখতে পারো কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, এটুকুই তোমাদের কাছে চাওয়া। আর প্লিজ একটু কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের পছন্দ হচ্ছে কিনা, তোমাদের হাসাতে পারছি কিনা, একটু প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আর তোমরা বিভিন্ন জায়গা থেকে জানি লাইভ দেখো বা ভিডিও দেখো, যেসব জায়গা থেকে তোমরা দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করবে। সেসব কমেন্টগুলো পড়লে কি বলতো আমার একটু ভালো লাগে যে না ওই দাদাটা মানে কমেন্ট করলে জানোই তো নাম ওঠে, মানে এরকম ফিলিংস হয় এই দাদাটা এত দূর থেকে আমার ভিডিও দেখে, এত দূর থেকে আমার লাইভ দেখে। আচ্ছা, তোমাদের সবাইকে কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা।
আচ্ছা এক মিনিট, তোমরা একটু এক থাকো, আমি দেখি আমার মেয়ে উঠে গেল নাকি। এই এক্ষুনি উঠে পড়েছো? আসো। হুম, টাটা। অ্যাকচুয়ালি সরি, আমার মানে আমি ওর আওয়াজ পেয়েছি, মানে আমি আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে উঠে গেছি। তো দেখছি যে ও ঘুম থেকে উঠে গেছে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই যে আমার লিটিল গোল্ড, আমার পুচু বেবি। আমার পুচু বেবি, সবাই একটু হাই করে দাও তো মাম্মা, হাত দিয়ে। হাতটা কই? হাই করো সবাইকে, হাই করো, হাই। অ্যাকচুয়ালি সবে সবে তো ঘুম থেকে উঠেছে, ওই জন্য তোমাদের সাথে কথা বলতে পারছে না, আর না হলে হাই করে, ও সবাইকে হাই ফাই করে, হাই করে, কথা বলে, মানে একটু একটু, মানে ওর ভাষা তো বোঝা যায় না, কিন্তু তাও বলে টুকিটাকি, মানে যতটা পারে আর কি চেষ্টা করে। আর যদি কেউ পুজো দেয় আমাদের ঘরেও, বা যখন পুজো হয়, মানে রোজই তো পুজো হয়, তো যখন ঘন্টা বাজে ও গিয়ে উলু উলু দেয়। মানে এখন থেকে আমার মেয়ের বয়স এই এক বছর, এক বছরেই মানে এরকম উলু উলু দেবে, কথা বলবে, এই যে এই যে তাকাও তাকাও, দেখো দেখো, মানে সবে আর কি কথা ফুটছে আর কি। আচ্ছা, যেটা বলছিলাম, আহ আজকে এত তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়লে কেন? হুম? আচ্ছা, সবাই আমার এই যে পুচু সোনা, আমার little gold, my small baby, তোমরা সবাই ওকে একটু ভালোবাসা দিও। আচ্ছা চলো, আজকের লাইভটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের লাইভে, পরের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।